আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে প্রতিদিনের মতো আজকে রড এবং সিমেন্টের দাম জানানোর জন্য ভিডিওটি তৈরি করতেছি। ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে আসবে। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। তো চলুন জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের দামগুলো। প্রথমে আমরা জেনে নেব রডের দামগুলো। হুম আর আর এম একাশি হাজার ছয়শত টাকা প্রতি টন রড, ভিএসএল একাশি হাজার সাতশত টাকা প্রতি ton rod, S A S একাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, ফ্রেশ আশি হাজার আটশত টাকা প্রতি ton rod, K S M L বিরাশি হাজার তিনশত টাকা প্রতি ton rod, A S R M একাশি হাজার ছয়শত টাকা প্রতি ton rod, H R R M একাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, Z S R M একাশি হাজার চারশত টাকা প্রতি টন রড, আকিজ বিরাশি হাজার চারশত টাকা প্রতি ton rod, C S R M তিরাশি হাজার চারশত টাকা প্রতি ton rod, S C R M চুরাশি হাজার একশত টাকা প্রতি টন রড, রহিম চুরাশি হাজার সাতশত টাকা প্রতি ton rod, K S R M ছিয়াশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, এ কে এস ছিয়াশি হাজার চারশত টাকা প্রতি ton rod, B S R M উননব্বই হাজার দুইশত টাকা প্রতি ton rod, R I C L বিরাশি হাজার তিনশত টাকা প্রতি ton rod, B S R M আশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, মুনতাহা আশি বিরাশি হাজার একশত টাকা প্রতি টন রড, মুনতাহা বিরাশি হাজার সাতশত টাকা প্রতি টন রড। সর্বশেষ জিপিএইচ সাতাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক পৃথক হতে পারে। আপনারা বিচলিত না হয়ে বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। এখন আমরা সিমেন্টের দামগুলো এখন আপনাদের মাঝে জানিয়ে দিব। ক্রাউন পিসিসি চারশত পঁচাশি টাকা প্রতি বস্তার সিমেন্ট, ক্রাউন ওপিসি চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ এসপি চারশত আশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান চারশত আশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স চারশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিং চারশত সত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, রাফার চারশত পঁচাত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট চারশত পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান চারশত ষাট টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ চারশত পঁচাত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, এই ছিল রড এবং সিমেন্টের দাম। আপনাদের প্রতিদিন রড এবং সিমেন্টের দাম পেতে অবশ্যই আমার পেজটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।